এক সময়ের মালয়েশিয়া ছোট একটি দ্বীপরাষ্ট্র, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের ছায়ায়। অষ্টাদশ শতকে মালয়েশিয়ার মাটি ছিল রাবার, টিন ও প্রাকৃতিক সম্পদে ভরা, কিন্তু জনগণের জীবনে ছিল দারিদ্র্য আর সংগ্রাম। ব্রিটিশদের শাসনে চলতে থাকা এই দেশ এক সময় 1957 সালে পেল স্বাধীনতা। তানকু আব্দুর রহমানের নেতৃত্বে উদয় হল নতুন সূর্য। স্বাধীনতা অর্জনের পরেও মালয়েশিয়া থেমে থাকেনি। সেই সময়কার গ্রামাঞ্চলগুলোতে যেখানে কাদামাটি আর ঝুপড়ি ঘাট ছিল, আজ সেখানে দাঁড়িয়ে আছে আধুনিক ফ্লাইওভার, ঝকঝকে হাইওয়ে, সুউচ্চ টাওয়ার আর উন্নত নগর ব্যবস্থা। কুয়ালালামপুরেরও পেট্রোনাস টুইন টাওয়ার এখন শুধু একটি ভবন নয়, এটি মালয়েশিয়ার আত্মবিশ্বাসের প্রতীক। ল্যাংকাউই দ্বীপ, পেনাংয়ের ইতিহাস, ক্যামেরন হাইল্যান্ডসের চা বাগান সব মিলিয়ে মালয়েশিয়া এখন এক পর্যটন স্বর্গ। কিন্তু এই সাফল্য হঠাৎ আসেনি। এই সাফল্যের পেছনে রয়েছে মানুষের কঠোর পরিশ্রম, একতা, শিক্ষার অগ্রগতি, প্রযুক্তির উন্নয়ন এবং নেতৃত্বের সঠিক দিক নির্দেশনা। আজকের মালয়েশিয়া শুধু আধুনিক শহর নয়, এটা একতা, সহনশীলতা ও ঐতিহ্যের মিশেল। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ একসাথে বসবাস করে শান্তিপূর্ণভাবে। মালয়েশিয়ার ইতিহাস শুরু হয় প্রাচীন যুগে, যখন এটি বিভিন্ন রাজ্য ও সুলতানাত দ্বারা শাসিত ছিল। 1500 শতকে মালাক্কা সুলতানাত প্রতিষ্ঠিত হয়, যা একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী হিসাবে খ্যাতি অর্জন করে। এর অবস্থান ছিল মালাক্কা প্রণালীর পাশে, যা ভারত মহাসাগর ও দক্ষিণ চীন সাগরের সংযোগস্থল। এই সুলতানাত বাণিজ্য ও ইসলামী সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। 1511 সালে পর্তুগিজরা মালাক্কা দখল করে। এরপর ডাচ ও ব্রিটিশরা পর্যায়ক্রমে শাসন করে। 1948 সালে মালায়ান ইউনিয়ন গঠিত হয়, যা পরে ফেডারেশন অফ মালায়াতে রূপান্তরিত হয়। 31 আগস্ট 1957 সালে তানকু আব্দুর রহমানের নেতৃত্বে মালায়া ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এই দিনটি হারি মারদেকা বা স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়। 1963 সালে মালায়া, সাবা, সারাওয়াক ও সিঙ্গাপুর একত্রিত হয়ে মালয়েশিয়া গঠন করে। তবে 1965 সালে সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে পৃথক হয়ে যায়। স্বাধীনতার পর মালয়েশিয়া অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে। 1956-1960 সালের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি ও গ্রামীণ উন্নয়নে গুরুত্ব দেওয়া হয়।
1991 সালে প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ওয়াসান 20 ঘোষণা করেন, যার লক্ষ্য ছিল 2000 সালের মধ্যে মালয়েশিয়াকে একটি উন্নত শিল্পোন্নত দেশে পরিণত করা। এই পরিকল্পনায় অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক সুস্থতা, শিক্ষার মানোন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং নৈতিক উন্নয়নের ওপর গুরুত্ব দেওয়া হয়। 2010 সালে প্রধানমন্ত্রী নাজিব রাজাক নতুন অর্থনৈতিক মডেল চালু করেন, যার উদ্দেশ্য ছিল মালয়েশিয়ার অর্থনীতিকে উচ্চ আয়ের অর্থনীতিতে রূপান্তরিত করা। এই মডেলে প্রতিযোগিতামূলক বাজার, বিনিয়োগ বান্ধব পরিবেশ এবং সামাজিক অন্তর্ভুক্তির ওপর জোর দেওয়া হয়। আজকের মালয়েশিয়া একটি বৈচিত্র্যময় ও সমৃদ্ধ দেশ। কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ার, পেনাংয়ের ঐতিহাসিক শহর, ল্যাংকাউই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য এবং ক্যামেরন হাইল্যান্ডসের চা বাগান দেশের পর্যটন আকর্ষণগুলির মধ্যে অন্যতম। মালয়েশিয়ার সমাজ বহুজাতিক ও বহুধর্মীয়, যেখানে মালায়, চাইনিজ, ভারতীয় এবং অন্যান্য জাতিগোষ্ঠী শান্তিপূর্ণভাবে সহবসবাস করে। এই বৈচিত্র্য মালয়েশিয়ার সংস্কৃতি, খাদ্য এবং উৎসবে প্রতিফলিত হয়। ইসলাম, চাইনিজ সংস্কৃতি, হিন্দু মন্দির সব কিছুই এক ফ্রেমে ফুটে ওঠে এখানে। মালয়েশিয়া আজ প্রমাণ করেছে, শুরু যতই ছোট হোক, স্বপ্ন যদি বড় হয়, তাহলে সেই দেশ একদিন বিশ্বকে দেখাতে পারে নিজের গর্ব।